আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে দেখি দাড়ি পাল্লা সহকারে নিয়ে আসছেন, বুঝলাম না কাহিনী।
ভাই, আমি যে দাড়িপাল্লা নিয়ে এসেছি, কাস্টমার যাতে প্রতারিত না হয়, আমি ওয়েট দিয়ে দেখাই দেব কোনটায় কত গ্রাম। আমার এই কমফোর্টার ভাইয়া, শুধু কমফোর্টারটা আমি মেপে দেখাই, 2 কেজি 750 গ্রাম। আর কম্বো প্যাকেজ সহ 3 কেজি 800। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে ওজনটা দিছি যেন কাস্টমার প্রতারিত না হয়, 100% প্রোডাক্ট এই রিপন ভাইয়ের কাছেই পায়। আমি আরেকটা মেপে দেখাই। এই কম্পিউটারটা দেখেন, 2 কেজি 750 গ্রাম, এই প্যাকেজ সহ 3 কেজি 900 গ্রাম। এই রিপন ভাই প্রোডাক্ট মেপে দিতে পারে, কারণ আমার ভিতরে সাহস আছে, সততা আছে। কারণ আমি যারে যা বলি কথা একুরেট বলি। আপনি বাসায় গেলে সেম এরকমই পাবেন। আমি আরেকটা প্রোডাক্ট মেপে দেখাই। ভাইয়া, এই যে প্রোডাক্টটা দেখেন লাভের ভিতরে, এটা আছে 2 কেজি 950 গ্রাম। ভাই, এটা দুই একটায় 100 গ্রাম বাড়ে, 100 গ্রাম কমে, কোনোটায় 150 গ্রাম কমে, কোনোটায় 200 গ্রাম বাড়িয়ে যায়। ওইটাই দেখছেন হলে 2 কেজি 850 গ্রাম, এইটাই 2 কেজি 950 গ্রাম। আর একটা প্রোডাক্ট দেখাই, এটা 2 কেজি 850 গ্রাম, কম্বো প্যাকেজ সহ 3 কেজি 950 গ্রাম। ভাইয়া, যারা ঢাকার আশেপাশে আছেন আমার অফিসে আইসে দেখে নিতে পারবেন। হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, 23 নম্বর রোড। এসে ফোন দিলে আমরা রিসিভ করব। আর আমার প্রোডাক্ট সারা বাংলাদেশের 64 জেলায়, উপজেলায়, গ্রামে আপনি ঘরে বসে পাবেন। আপনি শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন। আর রইল আমার Dhaka Tex BD পেজের লোগো দেওয়া আছে, যদি পেজ থেকে নিতে চান তাহলে ওই জায়গায় নক দিবেন। আর যদি সরাসরি কল দেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে বলবেন যে রিপন ভাই আমার কিছু কম্পিউটারের স্যাম্পল পাঠান, ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমাকে জানাবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবেন। ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। এই রিপন ভাই একমাত্র প্রোডাক্ট দেয় আপনার বিশ্বাসে। আমি আগে তো এক টাকাও নিই না ভাই, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দেবেন। আমি একটা প্রোডাক্ট এখন খুলে দেখাই।
ভাইয়া, একটা কম্ফোটার আপনাদের আমি খুলে দেখাইলাম। আমাদের এই কমফোর্টারগুলো 7 ফিট বাই 8 ফিট, এটার ভিতরে 10 আউন্স প্যাডিং দেওয়া আছে। কোনো হাতের স্পর্শ ছাড়াই এগুলো সম্পূর্ণ মেশিনে সেলাই করা। এটার সাথে সেম এইরকম 7 ফিট বাই 8 ফিট একটা কম্ফোটার পাইবেন যারা কম্বো প্যাকেজ নেবেন। 7 ফিট বাই 8 ফিট একটা বিছনার চাদর, 18-26 দুইটা বালিশের কভার, 32-38 একটা কোল বালিশের কভার। এই 5 পিসের কম্বো প্যাকেজ 3500 টাকা নিছি। আর শুধু কম্ফোটার নিছি আমরা, শুধু কম্ফোটার নিব আমরা 2200 টাকা। এরকম একটা কম্ফোটার 2200 টাকা, আর প্যাকেজ 3500 টাকা। যারা আমার সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কল দেবে, তাদের জন্য আমি আরো কমাই রাখবো ইনশাআল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।